আগামী মাসের ইনিশ তারিখ পাকিস্তানের মাটিতে পর্দা উঠবে চ্যাম্পিয়ন্স ট্রফি এই টুর্নামেন্টের আগে আবারও আলোচনায় এসেছে তামিম ইকবালের দলে ফেরার ইস্যু বিসিবি সভাপতি ফারুক আহমেদও জানিয়েছেন তামিম যেহেতু অবসর নেননি নির্বাচকেরা যদি তামিমকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রয়োজন হয় তাহলে তাকে নিতে পারে তবে এর মাঝেই জাতীয় দলে ফেরা নিয়ে মুখ খুলেছেন তামিম পাকিস্তানি কিংবদন্তি শহীদ আফ্রিদি অবসর প্রসঙ্গে জিজ্ঞেস করলে তামিম বলেন জাতীয় দলে আর খেলছি না বিপিএলে এবার চিটাগং কিংসের মেন্টর হিসেবে এসেছেন আফ্রিদি তামিম খেলছেন ফরচুন বরিশালের হয় একই হোটেলে থাকার সুবাদে নিয়মিত হচ্ছে আড আফ্রিদি তার নিজের ইউটিউব চ্যানেলে তেমন এক আড্ডা ও খাওয়া দাওয়ার ভিডিও প্রকাশ করেছেন শুক্রবার তিন জানুয়ারি প্রকাশিত ভিডিওতে ফরচুন বরিশালের আফগান অলরাউন্ডার মোহাম্মদ নবীর সঙ্গে করতে দেখা যায় আফ্রিদিকে এ সময় পাশে বসেছিলেন তামিম এবং শাহিন আফ্রিদি খাওয়ার ফাঁকে ফাঁকে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন তামিম আফ্রিদি ও নবীরা তারিম আছে আফ্রিদি তামিমের কাছে জানতে চান তামিম তুমি কি পুরোপুরি অবসর নিয়ে ফেললে আন্তর্জাতিক ক্যারিয়ার শেষ জবাবে বলেন জাতীয় দল থেকে জাতীয় দলে আর খেলছি না সুতরাং জাতীয় দলে না ফিরলে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও খেলা হচ্ছে না তামিমে পরে এক পর্যায়ে তামিম ও আফ্রিদিকে জিজ্ঞেস করেন তার রাজনীতিতে আসার কোনো সম্ভাবনা আছে কি না জবাবে পাক কিংবদন্তি মজা ও খোঁচা দিয়ে বলেন আরে তোমাদের অবস্থা তো দেখতেছি আমি রাজনীতিতে আসতেছি না তখন সবাই সমস্যরে হেসে ওঠেন দুই সালে আফগানিস্তান সিরিজ চলাকালীন আচমকা সব ধরনের ক্রিকেট থেকে অবসর নিয়ে নেন তামিম তখন তিনি ছিলেন দলের অধিনায়ক এই সময় তুমুল আলোড়ন তৈরি করে এই ঘটনা পরদিন ঢাকায় তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করেন তিনি বেরিয়ে এসে জানান সিদ্ধান্ত বদলের কথা এরপর ওয়ান ডে বিশ্বকাপের আগে ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজে দুই ম্যাচ খেলেন তিনি তবে শাকিব আল হাসানের সঙ্গে তার দূরত্বের খবর ঘটনা অন্যদিকে মর নিয়ে নেয় তামিমকে ছাড়াই বিশ্বকাপ খেলতে যায় বাংলাদেশ